দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই আমদানি কেনাকাটা করতেছি ভাই, আমার চিটাগাঙ্গের এক ভাই আসছে তো।
কেনাকাটা হ্যাঁ,
ভাই এটা হবে না
কত বলছেন আপনি?
ভাই, সত্তর কাটতে বলছি, এটা দাম চেয়েছে ছিয়াত্তর।
কত চাইছে উনি? ছিয়াত্তর। বয়সটা আনুমানিক কত মাস হবে?
কত? আট নয় মাস,
আট নয় মাস,
নয় মাসের বেশি হবে, দশ মাস।
নয় মাসের বেশি হবে, দশ মাস।
ভাই ভাই যাবে না,
মেরা ফেল দিও না ভাই, গরু তুমি তুমি নিয়ে পালা লাগা।
এটা জাতে কি শাহাবুর ভাই? জাতে কি এটা?
ভাই এটা নেপালে গির ভাই।
নেপালি গির। এই যে নেপালি গির,
ভাই
নেপালি গির।
আমি শুনেন বেশি দাম চাইনি আপনার কাছে। ওটা গরু একশো দশ করে বিক্রি করেছি গত হাটে, গত হাটে একশো বিশ বেচেছি এটা।
একশো কত হাটাই? আচ্ছা,
এটা ভাই, এটা গরু ছিয়ানব্বই বিরানব্বই নব্বই এরা দাম দেয়, ভাঙা যাবে না ভাই।
নব্বই ভাঙে বেচা যাবে।
ভাঙ্গা
একশো পাঁচ দাম নেবো একবার বাটা দাম।
একবার বাটা।
হ্যাঁ, এই গরু এই গরু পাঁচশোর মাল হবে।
সাবুর ভাই, ওই যে ভোল্টেজ, ওই দাও ওই পাশে ভোল্টেজ।
ও ভাই নিয়ে যান তো, এটা নিয়ে যান।
কত ভাই কত?
পঁচাশি দাম ভাই।
না স্ক্রিনে একটু দাগ।
স্ক্রিনে দাগ,
না ভাইয়া ওই আমার দেওয়া না ভাই, তুমি দেখিনি।
স্ক্রিনে দাগ। যাচাই বাছাই করে কিনছেন আহ শাহাবুর ভাই।
হ্যাঁ
ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
পঁচাত্তর বলছি, পঁচাশি।
কত চাইছে উনি? পঁচাশি। আমরা দেখছিলাম এখানে
তোমার বাড়ির গেলে তোমার টাটকা করে দাও, সেটাও একটা দাম করো, তোমার টাটকা করে দাও, ওরাও একটা দাম করো।
সেরা মানের একটি গরু দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম।
ভাই হবে
হবে ভাই, আল্লাহর রহমতে নেন।
একশো পাঁচ দিলে হবে ভাই?
ও ভাই পাঁচ পনেরো কয় কাম হবে না ভাই।
পাঁচ পনেরো বলে লাভ নাই নাকি?
না, তোমার ওই বেটি ছেলেরা ভিক করে খায়, তারাও এসে দাম করে পনেরো ষোলো।
ভাই দশ দশ দিলে হবে?
এই যে দশ উঠছে উঠছে উঠছে।
না ভাই, তোমার তোমার চ্যাংড়ারাও দাম করেছে ওই দাম।
আচ্ছা দশ বলছে। আচ্ছা সাবুর ভাই কয়টা হয়েছে পর্যন্ত?
ভাই ও ভাই কয়েকটা হয়েছে ভাই।
চলো না একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তারা সাবুর ভাই এগুলো সংগ্রহ,
জি ভাই জি জি, মানে আজকে পাঁচটা সংগ্রহ করলাম, কালকে আমবাড়ি নেবে ভাই, ওদের আর টার্গেট বিশটার।
হ্যাঁ বিশটার টার্গেট।
এখানে একটু বাজার একটু না বেশি ভাই, তারপরে ব্যাংকে একটু এক হয়েছে তো, ওই টাকা আসতে দেরি হয়েছে দেখে বিদায় কিনতে পারি না আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কালকে আমবাড়ি হবে আর কি।
কালকে আমবাড়ি ইনশাল্লাহ কিনবো আর কি। হবে ভাই হবে।
আচ্ছা একটু গরুগুলা দেখি একটু আমরা।
দেখেন ভাই
এই যে সেরা, সব হাই পার্সেন্ট।
সব হাই পার্সেন্ট
আচ্ছা হাই পার্সেন্টের গরু দেখছিলাম, হাই পার্সেন্ট পঁচাশি হাজার।
পঁচাশি।
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
ছিলাম
দেখেন ভাই পঁচাত্তর,
পঁচাত্তর, পঁচাত্তর হাজার। বেশ সুন্দর ষাঁড়, পঁচাত্তর হাজার শাহীওয়াল। এই পাশেরটা পঁচানব্বই, পঁচানব্বই,
পঁচানব্বই, বাষট্টি।
বাষট্টি, বাষট্টি। এ পাশেরটা
এটা হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো, পঁচাত্তর হাজার পাঁচশো।
কত? পঁচাত্তর হাজার পাঁচশো। এটা কি জাত?
ও ভাই এটা হলো ফিজিয়ান,
ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, বিশাল গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, বিশাল গরু।
বিশাল গরু ভাই, ফার্ম।
আচ্ছা, কার জন্য এগুলো সংগ্রহ?
ও ভাই আমার ভাই আসছে ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে,
চট্টগ্রাম থেকে। আচ্ছা, শাহবুর ভাই সন্ধান কিভাবে পাইলেন?
এই যে অনলাইন থেকে।
অনলাইন থেকে। আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হলো?
খুব ভালো,
লোক ভালো, আপনার কথা মতো কাজ করছে তো?
অবশ্যই
আচ্ছা, শাহবুর ভাইয়ের কেনাকাটার ধরনটা আসলে কেমন মনে হলো আপনার কাছে?
আমার কাছে খুব ভালো লাগলো,
আচ্ছা, শাহবুর ভাইয়ের কাছে আপনি নিরাপত্তা কেমন পাইছেন?
তাও ভালো পাইছি।
আচ্ছা, ইউটিউবে ফেসবুকে অনেকজন আছে, কেন আপনি শাহবুর ভাইকে বেছে নিলেন?
ভাই মানুষ তো মানুষের মতোই, কিন্তু ওনার মতো মানুষ তো সব না।
হ্যাঁ হ্যাঁ,
উনি এরকম ভালো যেহেতু ওনার বেঁচে নিচ্ছে, বুঝলেন নাই?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহবুর ভাইয়ের জন্য।
অবশ্যই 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 দোয়া করে দিলাম।
ঠিক ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
বললে খুব যাতে মানে ভালো ভাই,
যাতে মানে ভালো। আচ্ছা,
সব হাই পার্সেন্ট নাবি দেখছেন ভাই।
আচ্ছা, এগুলো তো শাহীওয়াল জাত না ভাই?
হ্যাঁ জি ভাই,
এই যে এই যে এই যে এই যে দুলছে দুলছে, এই যে।
এই দেখেন ভাই, এটারও দেখেন
আচ্ছা, শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন ফ্রিজিয়ান
ভাই, খুব বাচ্চা ভালো,
বাচ্চা, সেই বাচ্চা স্ট্যান্ডার্ড। আচ্ছা শাহবুর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
এটা আরো ভালো ভাই। ভাই ভাই যেভাবে দিচ্ছে ওভাবে দেওয়া যাবে ভাই। আমার মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one three double zero ওয়ান সেভেন ওয়ান three zero nine, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে। আচ্ছা আচ্ছা বলেন।
ইমো নাম্বার আছে ভাই, জিরো ওয়ান seven eight six two six one eight three two ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, নাম্বার যোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।